গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমরাও ভালো আছি। শিখা হাউস ওয়াইফে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। তো আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে সকাল সকাল, অনেক সকালে উঠেছি আজকে। সকাল সকাল উঠেই আজকে কি বলবো আর, শরীর থেকে বেরিয়ে গেছে অনেকগুলো রক্ত। কেন দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও আগে একটু চা খেয়ে নিই। মানে কি বলবো, এত মানে চায়ের তেষ্টা পেয়েছে আর খিদেও পেয়ে গেছে। কেন কারণটা বলছি তোমাদের, দাঁড়াও। কালকে রাত্রি 8টায় ভাত খেয়েছি আর এখন এই যে চা খাচ্ছি, এখন বাজে প্রায় 8:45, এখন চা খাচ্ছি। কেন বলো তো, কতগুলো টেস্ট করাবো তো, তো সেই জন্য রক্ত নিয়ে গেল এসে একজন বাড়িতে, তো সেই জন্য খাওয়ার এরকম টাইমে, মানে এরকম টাইমে খেতে হয় যে কালকে রাত্রি ঠান্ডা লাগবে মনে হচ্ছে, কারণ গলা খুসখুস করেই যাচ্ছে কালকে থেকে, টেবিল ফ্যানের হাওয়া খাচ্ছি না সমানে। তো দেখেছো অবস্থা, দেখো তাকানো যাচ্ছে না, এত রোদ উঠেছে না, মানে কি বলবো তোমাদেরকে। যাই হোক, তো নিয়ে গেল রক্ত। এবার হচ্ছে টেস্ট করাবো কতগুলো, একটু সমস্যা হচ্ছে শরীরে, একটু অসুবিধা হচ্ছে, অনেক রকম প্রবলেম হচ্ছে, সেই জন্য টেস্ট করতে দিলাম আর কি। জানি না রিপোর্টে কি আসবে না আসবে, দেখা যাক রিপোর্ট আসুক, তারপরে তোমাদেরকে জানাবো রিপোর্টে কি আসলো না আসলো। তোমাদেরকে তো অবশ্যই জানাবো রিপোর্টে কি আসলো না আসলো। তো আগে রিপোর্টটা আসুক, টেস্ট করতে দিলাম, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখাতে পারবো কিনা এইভাবে আমি, এই দেখো, দেখেছো, এই দেখো সকাল সকাল অনেকগুলো রক্ত দিতে হলো, কি করা যাবে, উপায় নেই, টেস্ট করতে হবে যখন। কালকে সে কখন ভাত খেয়েছি রাত্রে, আমার মানে 8টার সময় কোনো দিনও ভাত খাই না, হ্যাঁ 10টা 10:30টার দিকে খাই, এবার খেতে হয়েছে, উপায় নেই। কি খিদে পেয়েছে রাত্রে, ঘুমিয়ে আসছিল না, ঘুমিয়ে আসছিল না। যাই হোক, তারপরে তো কোনো রকম ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে নিয়ে গেল এখন রক্ত এসে, এই যে এখন এতক্ষণ তো কিছু খেতে পারিনি, শুধু জল খেয়েছিলাম, আর এখন এই যে চা খাচ্ছি। তো চাটা খাই, খেয়ে টেয়ে তারপরে কাজকর্ম করতে হবে। আজকে কিছুগুলো ধোয়া কাচা কিছুটা করে রাখি, বিছানা টিছানা কিছু ধুতে হবে আজকে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো সারাদিনের কাজকর্ম, আশা করি তোমাদের ভালো লাগবে। শরীরটা এনার্জি কম আছে আজকে, এনার্জি পাচ্ছি না, রক্ত দেওয়ার জন্য না, আসলে কি উঠেছি তাড়াতাড়ি তো ওই জন্য। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, এই যে সকালের কাজে লেগে পড়লাম। শরীরটা ভালো লাগছে না, উঠেছি সকালে, তো ওই যে রক্ত নিতে আসবে সেজন্য সকাল সকাল উঠতে হয়েছে। আসলে কি বলতো, সকাল সকাল ঘুম থেকে উঠে তার মধ্যে অনেকক্ষণ ধরে কিছু খাইনি, সেই কালকে রাতে কখন খেয়েছি তোমাদেরকে তো বললাম। তারপর এখনও মানে এতক্ষণ একটু আগে যাই হোক তোমাদেরকে দেখালাম, চা খেলাম, সেই রাত্রি 8টা আর এখন বাজে 9টার কাছাকাছি, বলো তো এতক্ষণ পর খেলাম। হ্যাঁ, শরীরটা না ভালো লাগছে না, একদম জুত লাগছে না। তোমাদের দাদাভাই বারবার করে বলছে রক্ত নিয়ে গেল, একটু কাজকর্ম কম কম করো। আসলে কি তোমাদের দাদাভাই একটু খুব ভয় ভয় পায়, মানে রক্ত কিন্তু বেশি নেয় না, জানোই তো তোমরা যে কতটুকু রক্ত নেয়, তাও তোমাদের দাদাভাইয়ের একটা ভয় যে এমনি শরীরে হয়তো হিমোগ্লোবিনটা কম আছে। আসলে হিমোগ্লোবিনটা আমার মাঝখানে একটু কমে গেছিলো, তোমাদেরকে তো হয়তো বলেছিলাম, তোমাদের মনে আছে কি না জানি না। তারপরে ওষুধ টষুধ খাওয়ার পর ঠিক ছিল। আবার আমার কেন জানি না মনে হচ্ছে হিমোগ্লোবিনটা একটু কম কম মানে লাগছে আমার। আসলে কি হয়, অনেকগুলো সিমটম হয় তো, তো সেই সিমটমগুলো আমার হয়, তো সেগুলো আমার আবার হচ্ছে। তো ভাবলাম যে হিমোগ্লোবিনটা কমে গেছে নাকি। তো আরও কিছু কিছু টেস্ট আছে যেগুলো সমস্যা হচ্ছে, সেটা তোমাদের আমি পরে জানাবো, আগে আমার রিপোর্টগুলো আসুক, তারপরে তোমাদেরকে আমি সবটাই জানাবো যে আমার কী রিপোর্টে আসলো না আসলো। আর না আসলে তো কিছুই কিছুই বুঝতে পারছি না যদিও, তো তোমাদেরকে তো অবশ্যই জানাবো। দেখি রিপোর্ট আজকে রাতেও আসতে পারে বা কালকেও আসতে পারে, দেখা যাক রিপোর্টে কী আসে না আসে। এবার অনেকগুলো সমস্যা হচ্ছিলো দেখে টেস্টগুলো করালাম। ভেবেছিলাম যে পুজোর আগে করাবো না, তাই ভাবলাম থাক পুজোর আগে পরে বলে কোনো কথা নেই। শরীরে সমস্যা যখন হচ্ছে, দেখো এখন যদি বাড়াবাড়ি কিছু হয় বা রক্ত যদি একদম কমে যায় তখন তো সমস্যা হয়ে যাবে না বলো তো। আমার রক্ত দিতে আমার খুব ভয় লাগে গো, মানে কার না কার রক্ত দিবে না দিবে, আমার এই রক্ত দেওয়াটা আমার খুব ভয় লাগে। তো মাঝেও আমার খুব অনেকটাই রক্ত কমে গেছিলো, তো ওই জন্যই টেস্টগুলো দেখি করিয়ে নিলাম। আর দেখো এই যে রান্নাঘরে চলে এসেছি। কালকে তোমাদের দাদাভাই রাত্রিবেলা একটু মাংস এনে রেখেছিলো, অল্প করে এনেছিলো। আসলে মেয়ের লেগেছে প্রচণ্ড সর্দি, মানে মুখে কিছু খেতে পারছে না, একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছে। তাই বাবাকে বলেছিল বাবা একটু মাংস নিয়ে আসবে, তা ওই যে ওর বাবা আর কি মাংস নিয়ে এসেছিলো। কালকে রাতে আর রান্না করিনি, এই যে আজকে সেটা রান্না করছি। অল্প করেই এনেছে, এটা একবেলাই হয়তো হবে। রাতে দেখা যাক, রাতে হয়ে যাবে হয়তো। তোমার দাদাভাইয়ের জন্য তো রেখে দেবো, আর মেয়ের জন্য একটু রেখে দেবো। আর আমি কোনো ব্যাপার না, আমি একটু আলু সিদ্ধ টিদ্ধ দিয়ে খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই। আজকে দেখো সেরকম কিছু রান্না করিনি, যে পাতলা করে মাংসের ঝোল আর ভাত। পাতলা ঝোল হয়েছিল ঠিকই, কিন্তু খেতে যা টেস্ট হয়েছিল না, দারুণ হয়েছিল। পাতলা ঝোল খেতে কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, রান্নাবাড়ি শেষ করে আসলাম, এসে ফ্যানের তলে বসলাম। চোখ মুখগুলোর অবস্থা দেখেছো? গরমে অবস্থা শেষ, থাকা যাচ্ছে না রান্নাঘরে, মারাত্মক গরম। আজকে কিচ্ছু রান্না করিনি, দেখলে তো তোমরা, এক তরকারি ভাত করেছি, কিচ্ছু করিনি। ভাত তো সকালেই নামিয়েছিলাম, তোমাদেরকে দেখালামই, উপর দিয়েছিলাম ভাত, আর সেটাই দেখিয়েছিলাম তোমাদেরকে। আর এখন ওই যে মাংসের ঝোল আর ভাত করলাম। আসলে মেয়ের এত ঠান্ডা লেগেছে না, পুরো সর্দি লেগে গেছে, তো মুখটা একটু ঝাল ঝাল দেখলে মেয়ে পাশ থেকে এরকম কথা বলে। যখন আমি কারোর তোমাদের সাথে কথা বলবো তখন পাশ থেকে ও এরকম কথা বলতেই থাকে। হ্যাঁ, তো যাই হোক, তো মাংসের ঝোল আর ভাত করলাম, আর কিচ্ছু করিনি গো। আর শরীরে পারছে না, মানে ভীষণ শরীর অস্থির অস্থির করছে। মানে যে ফ্যানের তলে এসে বসলাম, ফ্যানও ঘুরছে না, ফ্যানের স্পিডও কমে গেছে। তো যাই হোক, একটু বসি, রেস্ট করি, তারপরে স্নান ধান করবো। পারা যাচ্ছে না, প্রচণ্ড গরম, পাগল হয়ে যাবো এরপরে বৃষ্টি না হলে পরে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আসলে শরীরটাও খুব একটা জুত নেই, তার মধ্যে সকালে অতগুলো রক্ত দিয়েছি না, শরীরে আর এনার্জি পাচ্ছি না কোনো কিছু। এমনি তো রক্ত হয়তো কমই আছে, তার মধ্যে রক্ত দিয়েছি। তো যাই হোক, কোনো রকম কাজকর্ম তো সব সারলাম, এখন আর পারছি না। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা কেমন লাগলো অবশ্য দুবার বলে ফেললাম মনে হয় কথাটা, যাই হোক কিছু মনে করো না, অনেক সময় আমি একটা কথা দুবার বলে ফেলি। তো ঠিক আছে, তো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।